আমি এখন একটা হাদিস দেখাবো। আপনি হাদিসটা একটু শোনেন, দেখেন, পড়েন। আপনার হাদিস পড়লে তো আপনার সওয়াবও আছে। আপনার ধর্মে তো হাদিস পড়লে একটা সওয়াবের ব্যাপার।
আচ্ছা ভাই, আমি আপনাকে বলেছিলাম যে এই বিষয়টা পরে আরেকদিন আসি।
ভাই, ভাই আমরা একটু অবশ্যই আসবেন। আমরা এটা নিয়ে আলোচনা শেষ করার পরে আর আপনি যে বিষয়ে কথা বলতে চান সে বিষয়ে আমরা কথা বলব। অসুবিধা নাই। এই বিষয়টা যেহেতু তুলেছি, এই বিষয়টা যে তাহলে তো ভাই আমার কিছু করার নাই।
<chuckles> কিন্তু আমার আমার হাতে তো এত সময় নাই ভাই।
তাহলে তো আপনি চলে যান। যেদিন সময় থাকবে সেদিন এসে যুক্ত হয়েন। সেদিন আমরা কথা বলব। অসুবিধা কি? আমার কোন সমস্যা নাই। আমি তাওহীদ পাবলিকেশনস থেকে প্রকাশিত সহিহ বুখারী হাদিস গ্রন্থ থেকে পড়তেছি। ৭৪০৯ নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত।
আসলে আমি বুঝলাম না একটা বিষয়। আমি অন্য একটা টপিকের উপর আপনাদের আপত্তির জবাব দিতে যাচ্ছি। আপনি এই টপিকটার উপরেই পড়ে আছেন। এটা কি ভাই?
না, আপনি শুরুতে এটা বলেন নাই ভাই। শুরুতে আপনি বলেছেন যে আমাদের সবকিছু সব প্রশ্নের জবাব দিয়ে দেওয়া হইছে। জবাব দিয়ে দেওয়া হইছে। এইটা আপনি শুরুতে এসে বলছেন।
আপনি আসলে আপনি তাহলে একটা ইয়াতে যান।
এই কারণেই আমি তখন আমি আমি এই কারণেই এই কারণেই আমি আপনার এই কারণেই আমি আপনার কথার সূত্র ধরে আমি জিজ্ঞেস করেছি আপনাকে যে আপনি তাইলে এখানেই জবাবটা দেন।
আপনি আপনি একটা আর্টিকেল পড়েন। আপনি একটা ওয়েবসাইটে যান।
এই যে দাসী সহবত করেন আপনারা মুসলমানরা, আপনারা মুমিনরা আপনাদের নবী করে।
Response to against Islam, এটাতে যান।
<chuckles> এইটার এইটার যে সঞ্চালক মিনার আমাদের এই লাইভে এসে কয়েকবার কান্নাকাটি করে ফেরত গেছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
কানে ধরে ফেরত গেছে।
হুম।
এদিকে আর জিন্দেগিতে আসবে না বইলা গেছে। ঠিক আছে? এবং বলতে অন্যদেরকে আমার লাইভে যুক্ত হইতে না করে দিছে। বলছে অন্য কেউ যেন আমাদের লাইভে যুক্ত না হয়। কারণ আমার লাইভে যুক্ত হইলে অসুবিধা আছে, খবর আছে। আমি এক্কারে মানে ঝালাই করে একে শেষ করে দিই। ঠিক আছে? আচ্ছা, আমি আপনাকে আ আ শাকিল ভাই, আমি আপনাকে ওই যে এই ওয়েবসাইট যে চালায় তার বক্তব্যই শুনায় দেই। তার বক্তব্য শুনায় দিলেই তো মানে যে এই ওয়েবসাইটের মালিকানা যার, নাম জানেন তো এর? এই ওয়েবসাইটের মালিক কে জানেন তো নাকি?
হ্যাঁ, মুশফিকুর রহমান মিনার।
হ্যাঁ, তার আমি ভিডিও আমি ছেড়ে আপনারে শোনায় দিচ্ছি। দেখেন সে আমার সম্পর্কে কি বলে। আপনাদেরকে কইছে আমার লাইভে যুক্ত না হইতে, আমার লাইভ থেকে দূরে থাকতে ভাই। আমার লাইভে আইলেই নাকি গন্ডগোল হয়ে যাবে, খবর হয়ে যাবে। হ্যাঁ?
আচ্ছা, একটা প্রশ্ন করি কমন?
একটু পরে করেন ভাই। আপনি একটা প্রসঙ্গ তুইলা আবার যদি পট করে আরেকটা প্রসঙ্গে চলে যান, তাইলে কেমনে হবে ভাই?
বাহ!
আমার তো সেটার উত্তরটা শেষ করতে হবে।
এটা কিন্তু হলো না ভাই।
উত্তরটা শেষ।
আমি কিন্তু ১০ মিনিটও কথা বলতে পারলাম না।
আপনি এক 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 প্রসঙ্গ এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে পটপট করে চলে গেলে আমি তো কথা বলতে পারব না ভাই। হ্যাঁ? আপনাকে আমি দেখাচ্ছি এখন মুশফিকুর রহমান মিনার আমার সম্পর্কে কি বলে সেটা আপনি একটু শুনেন। আপনাদেরকে তো আমার লাইভে যুক্ত হইতে না নিষেধ করে দিছে। বলছে আমার লাইভে যেন আপনারা যুক্ত না হন। যুক্ত হইলে অসুবিধা আছে, খবর আছে। হ্যাঁ? এই যে দেখেন, আ কই যেন? হ্যাঁ, এইটা মনে হয়, দাঁড়ান একটু দেখি।
আমি কি একটা মানে একটা প্রশ্ন করতে চাই, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। না, আমাকে কি সময় দিবেন?
জি, বলেন।
মানে যদি
আচ্ছা না, এইটা এই ভিডিওটা না, এই ভিডিওটা না। দাঁড়ান আমি একটু দেখাচ্ছি। এই ভিডিওটা কোথায় গেল? মোহাম্মদ মুশফিকুর রহমান মিনার।
একে আমরা বলেছিলাম যে এই আচ্ছা হ্যাঁ, পাইছি, পাইছি, পাইছি। দেখেন একটু এই ভিডিওটা শুনেন, হ্যাঁ?
জি। আচ্ছা, আমাদের সাথে হাসান নামে একজন আছে। জি, হাসান ভাই আপনি বলুন।
ধন্যবাদ আমাকে যুক্ত করবার জন্য। আমি আসলে অনেকদিন ধরে চাচ্ছিলাম আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো ব্যাক স্টেজ খুলছিল তো ঢুকতে পারি নাই, অনেকক্ষণ চেষ্টা করার পর ঢুকলাম।
জি, জি।
আমার যে বিষয়টা হচ্ছে, আমি আসলে ইসলাম সম্পর্কে তেমন বেশি জানিও না। তো মানে ডিপলি ইসলামের যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে আমার জানা নেই। তো আমি ওই কোনো একটা মাধ্যমে এই একটা ইউটিউব চ্যানেল সন্ধান পেয়েছিলাম আসিফ মহিউদ্দিনের। তো তিনার যে ভিডিওগুলো ছিল সেগুলো শোনার পর এবং তিনার একটা ওয়েবসাইট আছে, সেই লেখাগুলো পড়ার পর আমার মধ্যে কেমন জানি সংশয় কাজ করছে।
জি,
তো আমি এখানে যিনি আছেন মুশফিকুর রহমান মিনার, ওনাকেও আমি ইনবক্স করেছিলাম। তো আমি আমি এখন লেখাগুলো পড়ার চেষ্টা করছি আসলে, কিন্তু আমার ভেতরে যে সংশয় সেগুলো কিন্তু এখন কাটছে না। তো আমি আমার আসলে ওই আমি যে এখন আপনাদের কাছ থেকে কিছু ব্যাপার ক্লিয়ার হতে চাচ্ছি। এখন সবকিছু আসলে ওনার ওই যত ওনার লাইভগুলো দেখছি বা ওনার ওয়েবসাইটে লেখাগুলো পড়তেছি, ততই আমার মানে ইসলামের প্রতি যে একটা প্রবল বিশ্বাস ভালোবাসা ছিল সেটা দিন দিন কমে আসতেছে। এখন আমার এই মুহূর্তে করণীয়টা কি আমি আসলে বুঝে উঠতে পারছি না।
জি, হাসান ভাই, এখানে আপনার প্রথমত একটা বিষয় আমরা সবসময় বলি, যদি আমাদের কথাগুলো নিয়ে নাস্তিকরা ট্রল করে, তবুও যেটা বাস্তব সেটা আমাদেরকে বলতে হবে। সেটা হচ্ছে, আমি একটা উদাহরণ সবসময় দিই। ধরুন একটা কলস, হ্যাঁ? সেই কলসটা হচ্ছে ফাঁকা। সেই কলসটাকে যদি আপনি উল্টো করে কোনো একটা পুকুরে ডুবিয়ে দেন অথবা কাত করে ডুবিয়ে দেন, সহজেই কিন্তু সেটার ভিতর পানি ঢুকে যাবে, তাই না? পানি ঢুকে যাবে এবং কলসটা একদম পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। এখন সেই কলসটা যদি মাটি দ্বারা পরিপূর্ণ থাকে, আগে থেকে যদি সেটা কোনো কিছু দ্বারা পরিপূর্ণ থাকে, তাহলে কি পুকুরের মধ্যে ডোবালে সেটা কি পানি ঢুকবে? ঢুকবে না, তাই না? সেটা তার ভিতরে যেটা আছে সেটাই থাকবে।
জি।
তো এখন দেখেন একটা বিষয়, আপনি নিজেই বললেন যে ইসলাম সম্পর্কে আপনার সেরকম গভীর জ্ঞান নেই। কিন্তু আপনি আবার এটাও বললেন যে আপনি আসিফ মহিউদ্দিনের আপনি ফেসবুক লাইভ এবং তার ব্লগে আপনি সংস্পর্শে এসেছেন। একটা বিষয় আপনি দেখেন নাই, একজন হচ্ছে ট্রেন্ড একজন নাস্তিক, যে হচ্ছে অ্যান্টি ইসলামিক অ্যাক্টিভিজমের সাথে সে এক যুগের বেশি সময় ধরে সে জড়িত। সে জানে অ্যান্টি ইসলামিক আর্গুমেন্ট কোন বিষয় কি কি ধরনের আর্গুমেন্ট আছে, এই বিষয়ে সে রীতিমতো সে অত্যন্ত পারদর্শী। তো এরকম একজন ব্যক্তির আর্গুমেন্টের সামনে যদি ইসলাম সম্পর্কে খুব গভীর জ্ঞানী, আপনি নিজেই সেটা বলেছেন, আসে, তাহলে তো তার তো ওই কলসের মতো অবস্থা হবে না, যেটা হচ্ছে ফাঁকা আছে সেটার ভিতরে সহজে তো পানি ঢুকে যাবে, তাই না? এরকমই তো হবে। আর যার হচ্ছে ইসলাম সম্পর্কে ভালো আকীদা সম্পর্কে জ্ঞান আছে, অ্যান্টি ইসলামিক আর্গুমেন্ট গুলো কেন আসে, কিভাবে আসে, এগুলোর প্রকৃতি সম্পর্কে যাদের জ্ঞান আছে, তারা যদি এর সম্মুখীন হয় তাহলে তাদের কিন্তু একই রকম অবস্থা হবে না, তাই না? এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। কাজে আমরা পরামর্শ দিই যাদের হচ্ছে ইসলাম সম্পর্কে খুব গভীর জ্ঞান নেই, তাদের উচিত হবে না এ ধরনের আর্গুমেন্টের সামনে আসা। একজন ইসলাম সম্পর্কে খুব গভীর জ্ঞান নেই, তারা যদি এই সমস্ত আর্গুমেন্টের সামনে লাগাতার আসতে থাকে এবং ইমানটা যদি হারায়, অযথা ভুল বুঝে হারায়, তাহলে তো ক্ষতি হয়ে গেল। বিষয়টা তো এরকম হলো যে একজন ব্যক্তি সে অক্সিজেন ট্যাঙ্ক না নিয়ে সে এভারেস্ট জয় করতে উপরে উঠে গেল, তারপর অক্সিজেন অভাবে অযথা সে দম বন্ধ হয়ে মারা গেল। অথবা
আচ্ছা, রাকিবুল ভাই আপনি কি শুনতে পেয়েছেন? এই মুশফিকুর রহমান মিনারের বক্তব্য শুনতে পেয়েছেন?
জি, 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 জি।
মুশফিকুর রহমান কি বলল যে আপনাকে বলছে যে আচ্ছা সরি আপনাকে আপনি ইসে চলে গেছেন। আপনাদেরকে বলছে যে আমাদের লাইভ হচ্ছে এভারেস্টের মতো অক্সিজেন ট্যাংক নিয়ে যেন আমাদের লাইভে মানে এভারেস্টে আপনি না ওঠেন, না ওঠার চেষ্টা করেন। আপনাকে তো মুশফিক মিনার এই পরামর্শ দিছে নাকি?
জি।
গভীরভাবে ভালো করে পড়ালেখা না কইরা কখনো নাস্তিকের লাইভে যাওন যাওন যাবে না। এইটা বইলা দিছে, তাই না?
হুম। আচ্ছা আসিফ ভাই।
তাইলে আপনি যে আপনি যে আপনি যে আপনি যে এই মুশফিক মিনারের কথাটা শুনলেন না, না শুইনা যে আপনি যে দাস-দাসী প্রথা নিয়ে গভীর পড়ালেখা না কইরা যে এখানে ঢুইকা গেলেন, এখন যে মানে ধরা খাইয়া গেলেন ভাই।
হুম।
এখানে যে আইসা ধরা খাইয়া গেলেন ১ম এ একটা মিথ্যা কথা বইলা ধরা খাইছেন।
না ভাই শোনেন। আচ্ছা ভাই।
এখন আমি একটা, একটা করে আপনাকে সব মিথ্যা ধরায় দিব। আপনি একটার পর একটা মিথ্যা বলবেন, আমি পট করে ধরায় দিব। আমার কাছে সব দলিলপত্র খোলা আছে ভাই। আপনি কোন চিপা দিয়া বাইরাইতে পারবেন না। আপনি যেই প্রসঙ্গ আমি আপনাকে এই গ্যারান্টি দিতেছি। যেই প্রসঙ্গ তুলেন আপনাকে সেখান থেকে ধইরা মানে কান্দায় ছেড়ে দিব ভাই। হ্যাঁ, ভাই আমাদের লাইভে বড়, বড় আলেম আইসা কাঁদতে, কাঁদতে বাইরায় গেছে ভাই। <chuckles> হ্যাঁ, আমার লাইভে বড়, বড় আলেম আইসা কাঁদতে, কাঁদতে এই মুশফিক মিনারও কাঁদতে, কাঁদতে বাইরায় গেছে ভাই। মুশফিক মিনারও কয়েকবার কাঁদতে, কাঁদতে বাইরায় গেছে ভাই। এখন আপনি আইছেন তার দলিল নিয়া আমার সাথে বিতর্ক করতে। যে নিজেই আমার লাইভে আইসা কাঁদতে, কাঁদতে বাইরায় গেছে তার দলিল নিয়ে আপনি কি পারবেন ভাই? আপনি তো ইসলাম সম্পর্কে তেমন কিছু জানেন বলেও আমার মনে হইতেছে না। আপনি মুশফিক মিনারের মতও জানেন না।
হুম,
মুশফিক মিনারের দলিল নিয়ে আমার সাথে কি করবেন? আমি তো মুশফিক মিনারে খাইয়া দেই। সকাল বিকাল খাইয়া দেই। তাহলে আপনি কেমনে করবেন ভাই?
হুম।
এটা তো আমার তো আপনার জন্য খারাপ লাগতেছে।
আচ্ছা, সব প্রশ্ন বাদ। একটা কোয়েশ্চেন করি আপনাকে। ধরুন যদি এমনটা হয়, ধরুন যে ইসলাম ধর্মটা আসলেই সত্য এবং ইসলাম যে জান্নাত জাহান্নাম বিচার ফয়সালার কথা বলছে তা সত্য। হুম? তখন আপনি কিয়ামতে উঠে যদি জাহান্নামী হন তখন কি হবে? আর যদি এটা মিথ্যা হয় আপনাদের কথা অনুযায়ী।
তাহলে আমি সিনা টান কইরা সিনা টান কইরা ভাই, সিনা টান কইরা আমি জাহান্নামে চলে যাবো, অসুবিধা কি? কিন্তু আমি এইটা কখনো মানব না। যদি মনে করেন যদি সত্য হয়, আল্লাহ সত্য হয়, আল্লাহ মোহাম্মদ সব সত্য হয়েও থাকে। কিন্তু এই আল্লাহ যেই আল্লাহ মানুষকে মেরে, মানুষ হত্যা করে তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতে বলে, তাদের সাথে সহবত করতে বলে। যেই আল্লাহ এই রকমের কথা বলবে, আমি কিয়ামতের ময়দানে সিনা টান কইরা দাঁড়ায়া সেই আল্লাহর মুখে থু করে একটা থুতু মাইরা বলব, "যা হারামজাদা, ফাজিলের ফাজিল, বদমাইশ, ইতর।" এগুলা বলার পর আমারে ওই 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 বালপাকনা আল্লাহ আমারে যা ইচ্ছা করুক, আমি পাত্তা দিলাম না।
<chuckles>
হ্যাঁ? আমারে অনন্তকাল জ্বালাইলেও আমি এই মানব না যে একটা মানুষ, যে মানুষটা হচ্ছে জাস্ট সে একটা ভিন্ন ধর্মের মানুষ, এই কারণে তাকে মাইরা তাদের মা-বেটিকে আমি গনিমতের মাল বানাবো। এইটা এবং তাদের মা-বেটিকে আমি বাজারে নিয়ে বিক্রি করব। তাদের ছোট বাচ্চা শিশুদেরকে আমি বাজারে নিয়ে বিক্রি করব। এইটা তো ভাই আমি কখনো মানব না। সে যদি সত্যিও হয়ে থাকে তাইলে আমি ওই আল্লাহর মুখে মুতি ভাই। ওই আল্লাহর মুখের উপরে আমি মুতি, ওই আল্লাহর মুখের উপরে আমি হাগি।
নাউজুবিল্লাহ।
ঠিক আছে? আমার কথা শুইনা নেন যে এইটা যদি সত্যিও হয় তাইলেও আমি এই রকমের আল্লাহরে বাল দিয়া পুছি না। বুঝতে পারছেন ভাই? সিনা টান কইরা, মাথা উঁচা কইরা জাহান্নামে যামুগা।
জি,
অসুবিধা কি? সারা অনন্তকাল জ্বলমু, অসুবিধা কি? কিন্তু এই অনৈতিক জিনিস আমি মানব না ভাই। ঠিক আছে ভাই?
জি।
এই সাহস আমার আছে যে কেয়ামতের ময়দানে দাঁড়ায় আল্লাহর মুখে আমি পেশাব কইরা দিমু। যাহ ব্যাটা হালার পাহালা।
এটা সুযোগ পাবেন না ভাই।
ঠিক আছে? সুযোগ না পাইলে তো নাই। আমারে তো মেরে ফেললে তো মেরে ফেলল বা কিছু একটা করলে তো করল। কিন্তু আমি আমার চেষ্টা করব যে এরকমের অনৈতিক কাজের হুকুম দিবে, যে এরকমের অনৈতিক কাজের হুকুম দিবে সে যত ক্ষমতাবানই হোক না কেন, আমার চোখে এরকমের একটা অনৈতিক সত্তা, একটা নিকৃষ্ট সত্তা, এর মুখে আমি চেষ্টা অন্তত করব যে এর মুখে আমি একটু মুইতা দিই।
আচ্ছা ভাই শোনেন।
এইটার চেষ্টাটা আমি অন্তত অবশ্যই করব। বলেন।
আচ্ছা, আপনি দাসপ্রথাটা নিয়ে কথা বললেন। এটার উপরে একেবারে আমি পড়ালেখা করিনি, যার কারণে বলতে পারছি না। তবে ইনশাআল্লাহ আগামীতে এটা নিয়ে পড়াশোনা করব এবং আবার আসার চেষ্টা করব। আর আপনাদের এখানে আসলে যুক্ত করা হয় না।
ভাই, আমাদের এখানে অনেক লম্বা লাইন থাকে। অনেক লম্বা লাইন পার হয়ে এ পর্যন্ত আসতে হয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এখন আমাদের লাইভ তো মানে অনেক মানুষই দেখে। এখন এটা তো আমি কিছু করতে পারব না এটা যে আপনি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা আসিফ ভাই, একটা কথা বলি ভাই।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন তো, মনে করেন যে আপনি যদি কখনো এরকম একটা জানতে পারেন যে এমন একটা ধর্ম আছে যে ধর্মের দেবতা ওই ধর্মের মানুষদেরকে হুকুম দিছে মুসলমানদেরকে জবাই করার। এই কথাটা যদি আপনি কখনো শুনেন, ওই ধর্মটা সরাসরি বলছে কি বলে নাই সেটা তো আপনাকে আমি জিজ্ঞেস করি নাই।
ভাই, ইসলাম তো এটা সরাসরি বলে নাই।
যেটার উত্তর চাচ্ছি না সেটার উত্তর কেন দিচ্ছেন?
না, ইসলাম তো সকল কাফেরকে হত্যা করতে বলে না।
ভাই সেটা ভাই, যেটার উত্তর চাচ্ছি না সেটার উত্তর দিচ্ছেন কেন? সেটা তো আমি জানতে চাই নাই আপনাকে।
না, আপনাদের আর্গুমেন্টটা তো এমনই না যে আপনাদের
ইসলামে এটা আছে কি নাই? ইসলামে এটা আছে নাকি নাই সেটা তো এখনো জানতে চাই নাই ভাই। যদি জানতে চাই তখন সেটার উত্তর দিয়েন। আপাতত আমি এমন একটা ধর্মের কথা বলতেছি, যে ধর্মটা মনে করেন কোন একটা জঙ্গলের ভিতরে এরকম একটা ধর্ম আছে। ওদের দেবতা ওদেরকে হুকুম দিছে মুসলমানদেরকে জবাই কইরা ওদের মা-বেটিকে রেপ কইরা তারপরে বাজারে নিয়ে বিক্রি করে দাও। এরকমের একটা বিধান যদি অন্য একটা ধর্মে অন্য একটা দেবতা এরকমের একটা বিধান দেয়, ওই ধর্মটা সম্পর্কে আপনার ধারণা কিরকম হবে বলেন তো?
ওইটা বাজে ধর্ম।
কেন বাজে ধর্ম? এটা তো ওই ধর্মের দেবতা তো এটা বিধান দিচ্ছে, তো অসুবিধা কি দিলে?
হুম।
অসুবিধা কি? ওই ধর্ম যদি সত্য হয়, যদি আপনি যা মানে পরকালে গিয়ে দেখেন ওই ধর্মের দেবতাটাই সত্য।
এটা বাজে ধর্ম। আচ্ছা শোনেন ভাই, আপনি একটা বিষয়ের উপরেই কথা বলছেন।
শাকিল ভাই, আপনি যদি
আপনি অন্য বিষয়ে যেতে চাচ্ছেন না। আপনার আপনার গোমর ফাঁস হবে এজন্যে।
শাকিল ভাই, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
<chuckles> আপনি অন্য বিষয়ে যেতে চাচ্ছেন না।
ঠিক আছে, আমি ভয় পেয়ে গেছি। ধরে নেন আমি অনেক হ্যাঁ, ধরে নেন আমি অনেক ভয় পেয়ে গেছি। কিন্তু আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি যে ওই ধর্মের যে বিধানটা আছে।
আপনি আপনি ব্রাদার রাহুলের সাথে ডিবেটে বসেন।
আমি তো আমার লাইফ তো সবার জন্য খোলা।
আপনারা ৩ জন আর বাংলাদেশ আস্তিকদের মধ্যে ৩ জন।
ভাই ভাই, আমার তো লাইফ সবার জন্য খোলা। আমি তো জাকির নায়েককেও বইলা রাখছি। আমি তো বাংলাদেশের বড়, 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 বড় আলেমদেরকেও বইলা রাখছি।
এভাবে না, এভাবে না, এভাবে না ভাই। ভাই, এভাবে না।
আচ্ছা,
একাডেমিক্যাল ডিবেট।
ওইটা আমরা পরে নিয়ে পরে কথা বলব না। আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তরটা দিয়েন।
বলে না, বলে না। এখন কথা বলেন।
ভাই, আপনাকে যে প্রশ্নটা করতেছি, আপনাকে তাহলে একটু মিউট করে কথা প্রশ্নটা করতেছি।
আপনি ব্রাদার রাহুলের সাথে।
যে আপনাকে জিজ্ঞেস করেছি যে এই যে অন্য একটা ধর্মের কথা বললাম যে এই ধর্মের বিধান হচ্ছে মুসলমানদেরকে পুরুষদেরকে জবাই করে মা-বেটিদেরকে রেপ করে পরে গিয়ে বাজারে নিয়ে বিক্রি করে দেওয়া। এই একটা বিধান যদি আপনি শোনেন যে একটা ধর্মে এরকমের একটা বিধান আছে। এই ধর্মটা সম্পর্কে আপনার কি ধারণা হবে? আপনি বলছেন যে খারাপ ধারণা হবে। এই ধর্মটা তো খুবই নিকৃষ্ট ধর্ম। এটা আপনি মনে করেন। ঠিক আছে, এটা ভালো কথা বলছেন। কিন্তু ওই আপনি যদি পরকালে গিয়া দেখেন ওই ধর্মের দেবতাটা বইসা আছে, আপনার আল্লাহ মিথ্যা, ওই ধর্মের দেবতাটা ওইখানে বইসা আছে। এটা যদি আপনি পরকালে গিয়ে দেখেন, তখন আপনি কি করবেন ভাই? তখন কি আপনি ওই দেবতাটারে গিয়ে জিজ্ঞেস করবেন না যে, "তুই হালার পর তুই এরকমের বিধান দিছস কেন? মানুষে, মানুষে ভেদাভেদ, মানুষে, মানুষে ঘৃণা, মানুষে, মানুষে মারামারি, কোপাকুপি, গনিমতের মাল এগুলা কি? এগুলা তোর ধর্মে এই সমস্ত কি?" এটা কি আপনি জিজ্ঞেস করবেন না? পরকালে ধরেন কিয়ামতের ময়দানে ওই দেবতাটার সাথে আপনার দেখা হইল। তখন আপনি কি বলবেন বলেন তো?
আমি তখন কিছু বলার থাকবে না।
আপনি কি তখন মানে ভয়ে গিয়ে আতঙ্কে এটা বলবেন যে, "আচ্ছা তুমি যেটা কইছো সেটাই ভালো, ভালো বিধান দিছো।" আপনি কি এই বিধানটাকে ভালো বিধান বলে অ্যাকসেপ্ট করে নিবেন? কারণ হচ্ছে সে অনেক ক্ষমতাবান। এই ভয়ে আপনি কি তার বিধানটাকে ভালো হিসেবে মেনে নিবেন? নাকি তখনও আপনি ভাববেন শাকিল ভাই, আমার কথাটা একটু শুনে নেন, কথাটা একটু শুনে নেন।
ভাই আপনি আসলেই আসলেই আপনার সাথে।
আপনি কি তখনও আপনার স্ট্যান্ড টা কি এরকম থাকবে কিনা যে ওই দেবতাটা যে বিধানটা দিছে সেই বিধানটা খারাপ বিধান ছিল, নাকি আপনি ভয়ে মানে আপনি জান্নাতে যাওয়ার জন্য বা বেহেশতে যাওয়ার জন্য আপনি আপনার নৈতিকতা বিসর্জন দিয়া আপনি বলবেন ওই দেবতারে, "আমার ভাই ভুল হয়ে গেছে ভাই। আমি মাফ চাই ভাই। আল্লাহ হে দেবতা, আমি মাফ চাই। তুমি যেই বিধান দিছো সেই বিধানটাই সঠিক ছিল। তোমার বিধান আমি মেনে মেনে নিছি।" এই এই আপনি কি আপনার নৈতিকতা বিসর্জন দিয়ে আপনার মানে চিন্তা, আপনার মানে যুক্তি, আপনার বিবেক সব বিসর্জন দিয়ে ওই দেবতার পায়ের কাছে গিয়ে আপনি মানে মাফ চাইবেন? নাকি আপনি ওই দেবতা যে একটা খারাপ কথা বলছে সেটা আপনি সিনা টান কইরা বলবেন? আমি তো সিনা টান কইরা ওই দেবতারও আমি সিনা টান কইরা বলব যে, "তুই হালা, তুই একটা বদমাইশ, তুই একটা বাজে একটা দেবতা, তুই একটা নোংরা দেবতা। তোর মুখে আমি পেশাব করি।" এইটা আমি ওই দেবতার সামনে বলব। কিন্তু আপনি কি ভাই মানে ভয় আতঙ্কে ওই দেবতা যেহেতু অনেক শক্তিশালী, এই শক্তির ভয়ে কি আপনি মানে আপনার নৈতিকতা বিসর্জন দিবেন? নাকি আপনি সিনা টান কইরা সত্য কথাটা বলবেন বলেন তো? রাকিব ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করেছি। উত্তরটা দেন ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা এই বিষয়টা পরে বলি। হ্যাঁ, বলেন।
না, না, এই এই প্রশ্নের উত্তরটা আমার এই প্রশ্নের উত্তরটা এই মুহূর্তে আমার জানা দরকার। আপনি যদি অন্য একটা ধর্ম সম্পর্কে এই জিনিসটা হয়, তখন আপনি কি করবেন সেটা আমাকে একটু বলেন।
এই জিনিসটা অবশ্যই অনৈতিক। এটার প্রতিবাদ করব। তবে ইসলাম পুরোপুরি এমন কিছু বলে না।
না, না, না।
আমি এই বিষয়ের উপর গবেষণা করার পর আপনাকে বলতে পারবো।
না, ইসলাম বলে কি সেটা আমি জিজ্ঞেস করি নাই তো ভাই। ইসলাম সেটা বলে কিনা সেটা জিজ্ঞেস করি নাই তো ভাই। আপনাকে তো বারবার বলতেছি যে আপনি একটা যে প্রশ্ন করি নাই সেটার উত্তর দিয়েন না। আপনি তো তখনও সেই দেবতার সামনে দাঁড়ায় মনে করেন কিয়ামতের ময়দানে গিয়া দেখলেন যে ওই দেবতা বইয়া রইছে। আল্লাহ-টাল্লাহ সব ভুয়া কথা ছিল। ওই দেবতাটা বইয়া রইছে। তখন তো আপনি নিশ্চয়ই আপনার নৈতিকতা বিসর্জন দিবেন না। আপনি তো তখনও বলবেন যে এই ও, সুখে থাকার জন্য কি আপনি নৈতিকতা বিসর্জন দিবেন?
হ্যাঁ, আমি সুখে থাকতে চাই। আমি সুখে থাকতে চাই। যদি আমার নৈতিকতাটা সৃষ্টিকর্তার কাছে, তার নৈতিকতা আর আমার নৈতিকতার কাছে যদি পার্থক্য হয় তাহলে আমি সৃষ্টিকর্তার নৈতিকতা গ্রহণ করব। কারণ আমি চাই সুখে থাকতে।
ও, আপনি আপনার নৈতিক মানে অবস্থানটা বিসর্জন দিয়ে তখন বলবেন, "হে দেবতা, তুমি যা কইছো সেটাই ঠিক ছিল। আমি খারাপ কথা কইছিলাম।" ছি, ছি, ছি ভাই।
সুখ চাই আমি ভাই, জীবনে সুখ চাই। এটাই সবচাইতে বড়।
মানে সুখ সুখ লাভের জন্য আপনি মানে জান্নাত মানে আপনি হুর পাওয়ানোর জন্য, মেয়ে মানুষ পাওয়ানোর জন্য আপনি আপনার নৈতিকতা বিসর্জন
না, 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 আপনি এটা বলতেছেন না। আমি আযাব থেকে মুক্তি চাই।
আচ্ছা, আপনি ভয় পান যে ওই যে আযাব থেকে আপনি মুক্তি চান এবং আপনি জান্নাতে হুর চান। ২ টাই তো আপনি চান নিশ্চয়ই। আযাব থেকে মুক্তিও চান, হুরও চান।
হ্যাঁ, দে
তো এই হুর-টুর পাওনের লিগা আবার মানে শাস্তি থেকে বাঁচার জন্য আপনি আপনার নৈতিকতা বিসর্জন দিয়া বলবেন যে, "হ, ঠিকই তো মুসলমানগুলোর তো মানে কোপানোরই দরকারই আছিল। ওদের মা-বেটিকে গনিমত মাল বানানো দরকারই আছিল। ঠিকই ঠিকই করছ। আমি তোমার সাথে আছি, তোমার পক্ষে আছি।" এইটা বইলা আপনি তার দলে ভিড়া যাবেন নাকি?
সুখ চাই সোজা কথা। সবাই চায় শান্তি, সবাই চায় ভালো থাকতে।
কিন্তু ভাই আপনার সাথে আমার পার্থক্য হচ্ছে এটাই যে আমি আমার ব্যক্তিগত সুখের জন্য এরকমের একটা অনৈতিক বিষয়কে আমি কখনোই মাইনা নিব না। আমি সেখানে দাঁড়ায়ও বলব যে, "না, আমারে যা ইচ্ছা কর, তুই যা ইচ্ছা কর।"
আচ্ছা আসিফ ভাই, ভাই শোনেন ভাই, আমাকে একটা কথা বলতে দেন, আমি বের হয়ে যাব।
শাকিল ভাই, কথাটা শুনে নেন, কথা শুনে নেন, কথাটা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন।
জাস্ট ২ মিনিট।
মনে করেন একটা মেয়েকে যদি আমি দেখি যে আমার চোখের সামনে রেপ হইতেছে। এখন ওই যে রেপ করতেছে সে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান। সবচাইতে ক্ষমতাবান। তার ক্ষমতা একদম মানে সেইরকম আকাশের মতো ক্ষমতা তার। সে সবকিছু করতে পারে বাংলাদেশে। এই রকমের অবস্থায় আমি যদি আমার নৈতিকতাটা বিসর্জন দিয়া বলি যে, "ও এই ব্যাটা তো অনেক ক্ষমতাবান, তাইলে তো আমি তো সুখ চাই। এই ব্যাটার বিরুদ্ধে যদি আমি কথা কই তাইলে তো আমারে পুলিশ দিয়া ধইরা নিয়া মাইরা-মুইরা আমারে শেষ কইরা লাইবো।" এইটা ভাইবা যদি আমি আমার নৈতিকতা বিসর্জন দেই তাহলে তো আমি একটা খুবই নোংরা মানুষ হিসেবে নিজেকে মানে খুঁজে পাবো এবং আমি কখনো নিজেকে আয়নায় নিজের চোখ মুখই দেখতে পারব না। আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। যে আমি ক্ষমতার লোভে বা একটা মানে ভয়ে আমি আতঙ্কে নৈতিকতা নৈতিকতা আমি বিসর্জন দিয়েছি।
সবশেষ কথা এটাই।
আমি নিজের চোখে দেখছি যে এই ব্যক্তিটা একটা মেয়েকে রেপ করছে। তারপরও আমি আমার নৈতিকতা বিসর্জন দিয়ে জাস্ট because সে অনেক ক্ষমতাবান। এই কারণে আমি ভয় পেয়ে তার বিরুদ্ধে কথা বলি নাই। এইটা তো আমি তো নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। আপনার সাথে আমার পার্থক্য হচ্ছে আপনি কি যেটা করবেন, যেহেতু ওই ব্যাটা ক্ষমতাবান, ওই ব্যাটার ভয় আপনি বলবেন যে, "আমি তো ভালো থাকতে চাই, আমি তো সুখে থাকতে চাই, আমি তো হুর চাই, আমি তো টাকা-টোকা চাই।" আপনি ওই ব্যাটার পায়ে তেল মালিশ করে বলবেন যে, "আমারে ২ টা টাকা দাও। আমি তোমার নাম পুলিশে কমু না, কাউরে কমু না। তুমি যে এই কামটা করছ কাউরে কমু না।" আপনি এই কাজটা করবেন। আপনার কথা শুনে বোঝা যাচ্ছে আপনি আপনার নৈতিকতা বিসর্জন দিবেন ক্ষমতার ভয়ে। কিন্তু আমি আমার নৈতিকতা বিসর্জন দিব না। আমি সেই জায়গায় দাঁড়ায়ও এমন হইতে পারে যে সে আমারে সাথে, সাথে মাইরা ফেলবে। মাইরা ফেললেও আমি সেখানে দাঁড়ায়া বলব যে, "তুই একটা ধর্ষক, তুই একটা খুনি, তুই একটা লুচ্চা, তুই একটা বদমাইশ। এরপরে আমাকে আমার যা ইচ্ছা করে করুক গা। আমি এটাতে কেয়ার করব না। দরকার হইলে মইরা যাব। ভাই জীবন একটা, মইরা গেলে মইরা যাব। অসুবিধা কি?" মানে বা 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 আ এত এত কিছু ভাইবা মানে জীবন রক্ষার জন্য আমি আমার নৈতিকতা বিসর্জন দিব না। আমার নৈতিকতা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট। আমার নৈতিক অবস্থান হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট। এইটা আমি কোন অবস্থাতেই বিসর্জন দিব না।
আপনার কি কথা শেষ হইছে?
এখন আপনি কি করবেন বলেন তো?
আচ্ছা শোনেন, আমি আপনাকে একটা অনুরোধ করব করজোড়ে যে আপনি এই যে ইসলামের দাস প্রথা, এটা নিয়ে ব্রাদার রাহুলের সাথে ডিবেট করেন। ওয়ান বাই ওয়ান একাডেমিক ভাবে।
হ্যাঁ, আমার ভাই ভাই কথা কথা একটু শোনেন, কথা শোনেন ভাই, একটু কথা শোনেন। এই ব্রাদার রাহুল, সিস্টার রাহুল মানে ফাদার রাহুল, মাদার রাহুল, আপনার যত মাদার ব্রাদার আছে সবাইকে আমার লাইভে নিমন্ত্রণ জানানো আছে। এবং একই সাথে বলা আছে যদি কথা শোনেন, কথা শুনে নেন আগে, কথা শুনে নেন, কথা শেষ করতে দেন আগে।
না, এভাবে না, এভাবে না।
যদি এরকম হয় যে অন্য কোন প্ল্যাটফর্মে আলোচনা করবে মডারেটর রাইখা ২ জনের মধ্যে বিতর্ক যদি আপনারা করতে চান, সেটার অপশনও আমি রেখেছি। সেটার অপশনটা আমার Facebook এ লেখা আছে এখনো। সেইটার অপশনও রেখে দিছি। সেইটার অপশন সেই অপশনটা চুজ করতে হইলে যেটা করতে হবে, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেমকে নিয়ে আসতে হবে। আপনার ব্রাদার, ফাদার, সাদার যা আছে তাদেরকে বলেন যে বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেম যাকে তারা ২ জন থাকবে, আমি অপর পক্ষে আমি একা থাকব। এই রকমের যদি তারা আনতে পারে, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় আলেম থাকতে হবে। কারণ এই সমস্ত ব্রাদার রাহুল-টাহুল মানে এগুলা হচ্ছে এগুলাকে আমি চুনোপুঁটি মনে করি। এগুলা খায়া আমার পেট ভরবে না ভাই। আমার রুই কাতলা দরকার। আমি রুই কাতলা খাইলে আমার পেটটা ভরবে ভাই।
<chuckles>
আমার পেটে অনেক ক্ষুধা ভাই, হ্যাঁ?
এটা তো ভাই ভয়ে বলতেছেন, বলাই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাইলে আপনি তো এই কাজটা করতেই পারেন। যেহেতু আপনি বুঝতে পারতেছেন যে আমি তো ভয়েই এটা বলতেছি। তাইলে তো বাংলাদেশের যেকোনো একজন আলেমকে সাথে নিয়ে আসেন। বলেন যে আ আ আ আমি তাহলে আসাদ নূরের সাথে কথা বলি। আসাদ নূরের মানে পেজ থেকে সেই লাইভটা হবে, সেই বিতর্কটা হবে। আ বা একজন মানে মুমিন মডারেটর থাকবে, একজন নাস্তিক মডারেটর থাকবে। ২ জন মডারেটর থাকবে এবং আপনার যে ব্রাদার রাহুল, তারপরে মানে মুশফিক মিনার এবং তাদের সাথে আরো একজন আলেম থাকতে হবে। একজন আলেম অবশ্যই থাকতে হবে। আলেম ছাড়া আমি কথা বলব না ভাই। হ্যাঁ? আমার কন্ডিশন হচ্ছে একজন আলেমকে সাথে রাখতে হবে। আপনার এই রাহুল কোন আলেম না। তার কোন মানে ব্যাকগ্রাউন্ড নাই। মানে সে হচ্ছে সে হচ্ছে সে হচ্ছে হ্যাঁ, ঠিক আছে আমি রাজি আছি।
আচ্ছা, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক?
একটু কথাটা শুনে নেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
কথাটা একটু শুনে নেন ভাই। আমার কথাটা শেষ করতে দেন। আ আ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উনি ওনার কথা আমি শুনেছি। ওনার মানে মানে কথাবার্তা আমার কাছে খুব ভালো মনে হয়। উনি যেটা মানে ইসলামে আছে ঠিক সেটাই বলে। মিথ্যা কথা বলে না। হ্যাঁ? আমি মিথ্যা কথা বলতে শুনিনি। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তাকে আমি ইসলাম নিয়ে অন্তত মিথ্যা কথা বলতে শুনি নাই। তার সাথে আমি তো অবশ্যই রাজি আছি। তার সাথে যেকোনো সময়, যেকোনো জায়গায়, যেকোনো মুহূর্তে আমি বইসা যাব ভাই। এবং আপনাকে আমি জানায় রাখি যে ফেস the people নামক একটা পেজ আছে। সেই পেজ থেকে ইয়া করা হইছিল। আ হ্যাঁ, সাগর সাহেব এই বিতর্কের আয়োজন করছিল।
হ্যাঁ, সাগর ভাই।
আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে প্রস্তাব দেওয়া হয়েছিল। কিন্তু আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সেই প্রস্তাবে রাজি হয় নাই। হেফাজতে ইসলামের হারুন ইজহারকে ৪-৫ বার প্রস্তাব দেওয়া হয়েছে। আ আ মানে আব্বাসীকে ৪-৫ বার প্রস্তাব দেওয়া হয়েছে। এরা কেউই তারা বলছে যে অন্য নাস্তিক হইলে তারা আসবে কিন্তু আসিফ মহিউদ্দীন হইলে তারা আসবে না। কেন আসবে না সেটা তো আমি কিছু বলব না। আপনারা বুইঝা নেন। কিন্তু আসিফ মহিউদ্দীন হইলে তারা আসতে চায় না। এটার ভাই কারণ কি সেটা তো আমি জানি না। আমি নিজে থেকে বললাম না যে মানে নিজে থেকে বললে নিজের ঢোল পিটানো হয়ে যাবে সেটা আমি বলতে চাই না, সেটা আমি করতে চাই না। কিন্তু আমি এটা দেখছি মানে সাগর সাহেব আমাকে জানাইছে যে আপনার নাম শুনলে কেউ আসতে চায় না। আপনার নাম শুনলেই বলে যে না, অন্য নাস্তিকদের সাথে কথা বলবে কিন্তু আপনার সাথে কথা বললে নাকি সমস্যা হয়ে যাবে। এইজন্য ইয়া করতে চায় না। ভাই আপনাকে আমি সেই ভিডিওটা একটু দেখাচ্ছি। যে ভিডিওটাতে মানে আমি সমস্ত আলেমদেরকে আমরা যোগাযোগ করেছিলাম।
আমি ভিডিওটা দেখেছি, দেখেছি।
যোগাযোগ করে
ভিডিওটা দেখেছি।
এই যে আব্দুর রাজ্জাক সাহেব, তারপরে ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব, তারপরে মানে এবং ফেস the পিপল থেকে একজনের সাথে ডিবেটের আয়োজন করা হয়েছিল।
হ্যাঁ, আমি দেখেছি ভিডিওটা।
গোলাম আজহারী, গোলাম কিবরিয়া আজহারী এই টাইপের নাম। উনার নামটা আমি ভুলে গেছি। গোলাম কিবরিয়া আজহারী মনে হয়। উনি আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা। উনার সাথে বিতর্কের আয়োজন করেছিল সাগর সাহেব কিন্তু পরবর্তীতে হ্যাঁ।
আসলে যাদের কথা বললেন ভাই, যাদের কথা বললেন তাদেরকে তো আমি দেখি না যে নাস্তিকদের ব্যাপারে তেমন কথা বলতে। কিন্তু ব্রাদার রাহুল তো নাস্তিকদের বিষয়ে অনেকটাই ইয়া করে। নাস্তিক বা বিভিন্ন ধর্মতত্ত্বের উপর আলোচনা করে।
কিন্তু কিন্তু ভাই সমস্যাটা সমস্যাটা হচ্ছে আপনার রাহুল সে একজন মিথ্যাবাদী। সে মিথ্যা কথা বলে। ইসলামকে রক্ষা করার জন্য মিথ্যা কথা বলে। মুশফিক মিনার কিন্তু এত মিথ্যা কথা বলে না। হ্যাঁ? মুশফিক মিনারের সাথে এইজন্য আমি অনেকবার আলোচনা করছি। মুশফিক মিনার এত মিথ্যা কথা বলে না। আপনার যে রাহুল সে একটা ডাহা মিথ্যাবাদী। আপনাকে আমি কয়েকটা প্রমাণ দেই যে আমি যে পটপট করে মুখে, মুখে বলতেছি যে রাহুল মিথ্যা কথা বলে, আমি তো মুখে, মুখে কথা বলার মানুষ না। আমি সব প্রমাণাদি সব সাথে করে বইসা থাকি ভাই। আপনাকে কয়েকটা প্রমাণ দেই যে আপনার রাহুল যে মিথ্যা কথা বলে সেটার আ আ মানে বাস্তব প্রমাণ আমার আমার আমি আপনাকে দেখায় দিই। আপনি আমার কথা বিশ্বাস করবেন কেন বা মানবেন কেন, তাই না? আমরা একটু দেখি যে এই ভিডিওটা আপনি একটু শুনেন ভাই যে সে কি বলে।
দেখেছি এটা এই যে নবীকে নিয়ে যে আলোচনাটা ওইটা।
হ্যাঁ, ভবিষ্য পুরাণে যে এই রাহুল দাবি করছে ভবিষ্য পুরাণে নাকি মুহাম্মদের কথা খুব সুনাম করা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি এই যে ভবিষ্য পুরাণ এখানে দিয়ে দিছি, ডাউনলোড লিংকও আছে।
জি।
আপনি যদি ভবিষ্য পুরাণটা নিজে পড়েন, তাইলে আপনি দেখতে পাবেন মুহাম্মদকে এখানে একটা অশুভ সত্তা হিসেবে, একটা দূষিত অশুভ সত্তা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এবং ব্রাদার এই রাহুল সে একটা মিথ্যা
এটা তো অনুবাদ। ব্রাদার রাহুল কিন্তু বলেছে যে অনুবাদে ভুল করা হয়েছে।
না, এই অনুবাদে ভুল করা হয়নি। আমি এটার ইংরেজি অনুবাদও পড়েছি। আমার কাছে ইংরেজিটাও আছে, বাংলাও আছে, হিন্দিও আছে, সংস্কৃতও আছে। আমি কয়েকজনকে দিয়ে পড়াইছিও। আমাদের এখানে সংস্কৃত ভাষার উপর পণ্ডিত ব্যক্তিও আছে ভাই। তাদেরকে দিয়েও পড়াইছি। তারাও সবাই বলছে যে এইখানে মোহাম্মদ সম্পর্কে বাজে কথা বলা আছে। মোহাম্মদকে একজন অশুভ চরিত্র হিসেবে চিত্রায়িত করা হয়েছে।
তাহলে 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 সে যে বলল, তাহলে সে তো বলল যে এখানে
সে মিথ্যা কথা বলছে। রাহুল মিথ্যা কথা বলছে। রাহুলের এটা একদম মিথ্যা।
এটা তার সাথে সরাসরি বলেন।
তাকে নিয়ে আসেন। তাইলে তাকে নিয়ে আসেন। আচ্ছা, আপনাকে কয়েকটা জিনিস দেখাই, কয়েকটা জিনিস আমার দেখানোর আছে।
হ্যাঁ,
আপনি একটু দেখেন। এটা একটু দেখেন, হ্যাঁ?
আচ্ছা চলুন, আল্লাহ নবী নাকি 9 বছর আয়েশাকে সেক্স করেছে, মিথ্যা কথা। কোথায় আছে? বলা হচ্ছে বাসর করা, বাসর মানে সেক্স, নাস্তিকদের মধ্যে সেক্স ছাড়া কিছু নাই।
আচ্ছা ভাই, আপনি শুনলেন না যে বা বা এ নাস্তিকরা নাকি মিথ্যা কথা বলে যে আল্লাহ রাসূল ৯ বছর বয়সে সেক্স করেছে, এটা নাকি মিথ্যা কথা। এটা বলল না?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা হাদিসটা হাদিসটা পড়ি তো দেখি তো, এই যে দেখেন।
<coughs>
হাদিসে কি লেখা আছে দেখেন তো ভাই, এই হাদিসটা পড়েন তো ভাই। রাকিব হোসেন শাকিল ভাই, আপনি একটু হাদিসটা পড়েন।
হ্যাঁ, বলেছি, বলেছি, বলেছি।
এখানে কি সহবাস লেখা নাকি বাসর লেখা?
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে।
সহবাস লেখা আছে, তাই না? আচ্ছা, আবার একটু শোনেন।
আচ্ছা এই হাদিসটা ভাই শোনেন, এই হাদিসটা তখন কেন পেশ করল না আসাদ নূর?
আসাদ নূর পেশ করেছিল কিন্তু আ অ তো আসাদ নূর পেশ করেছিল।
না, এটা পেশ করে নাই।
আমি দেখেছি তো ভাই ভিডিওটা পুরোটা আমি খুব ভালো করে খুঁটায়, খুঁটায় দেখছি আমি।
আমি গত পরশুদিনও গত কয়েকদিন আগেও দেখেছি।
এই যে ঠিক আছে। আপনি মানে ওই আসাদ কি করেছে না, না করেছে সেটার থেকে বড় কথা হইল
না, এটা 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 দলিল দিলে এখানে কিন্তু সে বলেছে যে দলিল দিতে। এটা দলিল দিলে অবশ্যই তার কোনো জবাব দিত।
না, না, এটা যদি আসাদ বলেছে কি বলে নাই তার থেকে ইম্পোর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা ইসলাম এই বিষয়ে কি বলে সেইটা হচ্ছে সবচেয়ে ইম্পোর্টেন্ট ব্যাপার। আমাদের কাছে আসাদ, আসিফ এগুলা এগুলা কোন ইম্পোর্টেন্ট ব্যাপার না। আমাদের কাছে মূল ব্যাপার হচ্ছে যে এটা যৌক্তিক কিনা, এটার দলিলটা ঠিক কিনা। আপনার রাহুল মিথ্যা কথা বলেছে। দেখেন আবার শুনেন।
আচ্ছা চলুন, আল্লাহ নবী নাকি 9 বছর আয়েশাকে সেক্স করেছে, মিথ্যা কথা।
ভাই দেখেছি।
কোথায় আছে? বলা হচ্ছে বাসর করা। বাসর মানে সেক্স, নাস্তিকদের মধ্যে সেক্স ছাড়া কিছু নাই। বাসর করা মানে কি? বাসর কাকে বলে? যে কক্ষে ঢোকে সেটাকে বাসর বলে। যে ঘর, ওই কক্ষে ঢুকলে বাসরের জন্য সেক্স করতে হবে। আপনি কে বলেছে? কোন
দেখলেন আপনারা কি রকমের একদম ডাহা মিথ্যা কথা বলল, ডাহা মিথ্যা কথা বলল একদম মানে একদম সুন্দর করে লেখা আছে হাদিসের ভিতরে সহবাস। সে বলতেছে আচ্ছা এই একটা কিন্তু মিথ্যা না। অনেকগুলা মিথ্যা কথা বলেছে। অনেকগুলা মিথ্যা কথা, একটার পর একটা মিথ্যা কথা বলেছে। আমি সেগুলা সব রেকর্ড করে রেখে দিচ্ছি আমি। আমি তো ভাই সব রেকর্ড করে সুন্দর করে জমায়, জমায় রাখি, হ্যাঁ? যদি যদি কখনো আসে তাহলে তো পট করে ধইরা ফেলবো। আচ্ছা আরেকটা কথা শোনেন তো এখানে কি বলে?
ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ, এই জন্য তাকে বলা হয়েছে। জি না, এখানে একজন মেয়ে তার বয়স হয়ে গেছে, ফিজিক্যাল ফিট হয়ে গেছে, কিন্তু এখনো মেন্স হয়নি।
আপনার লাইনে সমস্যা ভাই। নেটওয়ার্কের সমস্যা।
আশা করি সে ভালো করে বুঝে নেন, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে সকলে শুনুন। একজন মেয়ে 18 বছর পার হয়ে গেছে, 20 বছর পার হয়েছে, কিন্তু মেন্স হয়নি, মেন্স হয়নি। এই মেয়েটার যদি ডিভোর্স হয়ে যায়, ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহ করতে হবে। ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ, এই জন্য তাকে বলা হয়েছে। জি না, আচ্ছা হ্যাঁ, এটা তালাক, সূরা 65 4 নম্বর। তিনি এটা নিয়ে আসতে চাচ্ছিলেন বারবার, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন। দেখেন এখানে কি বলছে আল্লাহ, যাদের এখনো ঋতুকাল শুরু হয়নি তাদের 3 মাস ইদ্দত পালন করবে গর্ভবতী নারীদের। মানে যেসব মেয়েদের এখনো ঋতু আসেনি তাদের যদি স্বামী তালাক দেয় তাহলে 3 মাস তারা কি করবে?
আচ্ছা আসিফ ভাই শুনেন, আসিফ ভাই, ভাই ভিডিওটা পজ করেন।
তারা ইদ্দত পালন করবে। কেন করবে? ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে
আচ্ছা, আমরা এখানে দেখলাম এখানেও আমরা দেখলাম ভাই যে এখানে আমরা দেখলাম যে রাহুল কি পরিমাণ মিথ্যা কথা বলে।
আসিফ ভাই শুনতে পাচ্ছেন আপনি? আসিফ ভাই শোনেন, ভাই শুনেন।
কি পরিমাণ ডাহা মিথ্যাবাদী। এরকমের ডাহা মিথ্যাবাদীর সাথে আমি কথা বলব।
আচ্ছা আমি
কথা তো বলতেই পারি ভাই। কিন্তু আপনি দয়া করে একজন আলেমকে নিয়ে আসবেন। কারণ আমি আলেমকে মুশফিক মিনারকে নিয়ে আসলে হবে। ধরেন মুশফিক মিনার এবং সে আসবে, ২ জন একসাথে আসবে। তাইলে আমি অবশ্যই তাদের সাথে কথা বলব। অসুবিধা কি? মুশফিক মিনার তো আমার লাইভে অনেকবার এসে কথাবার্তা বলে গেছে। অসুবিধা কি? তাহলে তো তারা আসতেই পারে। আ সমস্যাটা কোথায়? আচ্ছা দাঁড়ান। আ আ শাকিল ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ভাই, আমি এখন বিদায় নিতে হচ্ছে ভাই।
তাহলে মুশফিক মিনারকে নিয়ে আসতে বলেন।
আচ্ছা ঠিক আছে।
বা ধরেন একজন ভালো আলেমকে নিয়ে ফেস the people বা আসাদ নূরের চ্যানেল ওদের সাথে যোগাযোগ করতে বলেন, আমি রাজি আছি। একজন আলেম থাকতে হবে। আমার কন্ডিশন হচ্ছে একজন আলেম থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে। সে অবশ্যই, অবশ্যই হয়তোবা অবশ্যই ব্রাদার রাহুল ভিডিওটা শুনছেন।
ঠিক আছে ভাই?
আমি মুসলিমদের পক্ষ থেকে অনুরোধ জানাবো ভাই, দয়া করে আপনি তার শর্তের সাথে রাজি হয়ে তার সাথে লাইভে আসবেন। এটা আমার কাম্য। আর এখন আমি বিদায় নিচ্ছি ভাই, যেহেতু অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে ভাই ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। হ্যাঁ?
আর আসিফ।